তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী, তুমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুরুচিকর বক্তব্য রাখলে কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
কিসের জন্য?
কি বলবেন?
খানাকুলের শুভেন্দু অধিকারী তিনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুরুচিকর কথা বলেছে, সাধারণ মানুষের ওপর তেড়ে গেছে, তাকে মারতে গেছে, কুরুচিকর কথা বলেছে। তারই প্রতিবাদে আমরা আরামবাগের আমরা তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে তার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা বিক্ষোভ জানাচ্ছি যে শুভেন্দু অধিকারীর আমরা দাদাগিরি মানছি না, মানব না।
মানছি না, মানবো না। অধিকারী হায় হায়, শুভেন্দু অধিকারী হায় হায়, শুভেন্দু তুমি বাংলা ছাড়ো, শুভেন্দু তুমি বাংলা ছাড়ো।
শুভেন্দু অধিকারী বলছে 26-এ তৃণমূল আরামবাগ থেকে মুছে যাবে।
শুভেন্দু অধিকারীকে বলবে, ওরা বলেছে আপকি পার 200 পার, কত পেয়েছে?
77।
77। এখন কত আছে?
সত্য।
এখন সত্য আছে। আমরা গ্রাম পঞ্চায়েত জিতেছি, পঞ্চায়েত সমিতি জিতেছি, জেলা পরিষদ জিতেছি, পৌরসভা জিতেছি, উপনির্বাচন করে জিতেছি। ও যত শুভেন্দু অধিকারী ওরা যত বলবে তত সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখবে।
আরামবাগ মহকুমার 4টি বিজেপি বিধায়ক, কি বলবেন?
চারটি বিজেপি, আমরা চারটে যে পঞ্চায়েত সমিতি আছে, যে বিধানসভা আছে, আমরা সব ম্যাক্সিমাম আমরা বিধানসভার যেসব গ্রাম পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, আমরা সবগুলি আমরা জয়লাভ করেছি, পৌরসভা জয়লাভ করেছি।
কয়েকদিন আগে মিঠুন চক্রবর্তী এসেছিলেন, এসে বলে গেছেন মারের বদলে মার, কি বলবেন?
আরে মিঠুন চক্রবর্তী ছেলে যে কাজ করেছে, উনি যেভাবে উনি সব নানা রকম যেসব সংস্থা আছে টাকা পয়সা নিয়ে যেভাবে হয়েছে, সেই সব নানা রকম থেকে বাঁচার জন্য বিজেপিতে গেছে। উনি যত আপনার ওই ইয়ে করবে, গ্রীষ্মকালে কেউ কখনো কোট পরে ওইভাবে করে, ওকে তো সবাই যে সাধু বাবা বলছে, যে পাগলা সাধু বাবা বলছে মানুষে। সে বাচ্চা ছেলেরা দেখলে, ওনাকে দেখলে, শুভেন্দু ইয়েকে দেখলে, মিঠুনকে দেখলে বাচ্চা ছেলেরা, উনি যখন চলচ্চিত্রে ছিলেন প্রত্যেকে শ্রদ্ধা করতাম, আমরাও শ্রদ্ধা করি, কিন্তু এখন এসে উনি পাগলা হয়ে গেছেন, একবারে ভিলেনের পাঠ করছে।
মিঠুন চক্রবর্তী।
মনে হচ্ছে যেন যে উনি সেই ওই যে গোগরো বলতেন, এখন জাত গোগরো না, এখন জল ঢোড়া হয়ে গেছে। জয় জবাব দাও, বন্দে মাতরম। খানাকুলে দাদাগিরি করবে কেন শুভেন্দু?
আজকের ওই খানাকুলের শুভেন্দুর যে সভা ছিল, সেই সভা থেকে ফেরতের পর যেভাবে বাংলার মানুষ জয় বাংলা বলছিল, সেই জয় বাংলার পরিপ্রেক্ষিতে যেভাবে বাংলার মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে এবং বাংলা ভাষীদের এবং বাংলার মানুষকেও যেভাবে অপমানজনক কথা বলেছে, তারই প্রতিবাদে আজকে আমরা শহর তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছি।
অধিকারী জবাব দাও। খানাকুলে দাদাগিরি শুভেন্দু অধিকারী করবে কেন? জবাব চাই, জবাব দাও।
আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়কে অকুড়ি করে ভাষা বলেছে শুভেন্দু অধিকারী, তার বিষয়ে আমাদের বিক্ষোভ আজকে। শুভেন্দু অধিকারী নানা রকম টাইমে নানা রকম ভাষা বলছে, হ্যাঁ, কুকথা বলছে, তার বিরুদ্ধে আমাদের এই বিক্ষোভ।
এবার ছেড়ে দাও, গাড়িগুলো ছেড়ে দাও।
প্রশাসনিক।
আমার নাম শেখ মোহাম্মদ বেলাল, আমি আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
এই ঘটনা নিয়ে কি প্রশাসনের দ্বারস্থ হবেন?
এই ঘটনা নিয়ে আমরা প্রশাসনের দ্বারস্থ হব, এরপর আমাদের বিশাল আন্দোলন হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।